একটা কিতাব আছে আরবি ছোট্ট, আল ইশক। এই কিতাবের মধ্যে আছে, কোনো মানুষ যখন কোনো ভিন নারী কারো প্রেমে আসক্ত হয় তখন সে মুশরিক হয়ে যায়। নারীর আসক্তি মানুষকে মুশরিক বানায়। কিভাবে? একটা পর্যায়ে সে এটাই বিশ্বাস করে দিলে আমি পৃথিবী সব ছেড়ে দিতে রাজি, জগতের আল্লাহ কি রসুল কি বেটা দুনিয়ার মা বাপ কিচ্ছু মানি না, আমি শুধু এই নারীকেই চাই। তাহলে এই নারী এর জন্য সে সব ছেড়ে দিল। আ একটা যুবক হলেও বুঝছো বাবা, হাসি দিয়ে উড়াই দিও না, মস্কারি করে উড়াই দিও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। কোন ব্যক্তি যখন জিনা করে সে মুমিন থাকে না। আর প্রত্যেকটা, এটা জরুরি মনে রাখবেন, নারীর সাথে বিবাহ বহির্ভূত কোন মহিলা মেয়ের সাথে হালাল বিবাহ ব্যতীত অন্য যেই কোন রকমের সম্পর্ক, এটার নাম একটাই, জিনা। ছুঁয়ে দিলেও জেনা, কথা বললেও জেনা, তাকাইয়া থাকলেও জেনা, কানে শুনলেও জিনা, পায়ে হাঁটে চোখ গেলেও সাথে জিনা, অন্তরে কল্পনা করলেও জিনা, লজ্জাস্থান দিয়ে অপকর্ম করলেও জিনা। হারাম প্রেম হয় না, হারাম ভালোবাসা হয় না। এই মহব্বত ভালোবাসা এই শব্দটি ইসলামী দৃষ্টিকোণে কোনো হারাম জায়গায় ব্যবহার করা যায় না।
হাদিসের নাম্বার বলা এটা একটা ধোকা। কিভাবে ধোকা বললাম? প্রথমে আমাদের ওলামায়ে দেওবন্দ এটা অনেক সতর্ক করছে। যেমন কিছু মানুষ হাদিসের নাম্বার বলতো কিন্তু হাদিস বলতো না। হাদিসের নাম্বার বললে বুঝতো কি এর চেয়ে বড় আলেম মনে হয় দুনিয়াত কেউ নাই। যেমন আমার এখানে অনেক ছাত্ররা ভাবতেছেন আমি না জানি কত বড় হুজুর, কারণ আমি দুই একটা নাম্বার বলি। এটা একটা ধোকা। হাদিসের নাম্বার আমি কেন বলা শুরু করছি, আমার একটা উদ্দেশ্য ছিল। এটা আমি অনেক সাত আট বছর আগে বক্তৃতায় বলেছি, আমি আবার পাঁচ ছয় বছর আগে লেখালেখিতে বলেছি যে আমার নাম্বার বলার একটা রহস্য আছে। এটা হলো এই পৃথিবীর অনেক মানুষ মনে করে নাম্বার বলতে পারাটাই বড় যোগ্যতা, তাদেরকে বুঝিয়ে দেওয়া না, নাম্বার বলা কওমি মাদ্রাসার ছেলেদের কাছে কোনো ব্যাপার না, এটা এটা বুঝানো। আলহামদুলিল্লাহ এখন ওই দলের লোকেরা স্বীকার করছে যে না, নাম্বার বলা জরুরি না। ওই দলের লোকেরাই বলতেছে যে নাম্বার বলা কোনো জ্ঞান না, জ্ঞান হলো আরবিটা বলতে পারা, অধ্যায় বলতে পারা। হ্যাঁ, আমাদের ওলামায়ে কেরাম এইগুলোই বলতো এতদিন, কিন্তু এটা বুঝতো না। নাম্বার বলতো, দুই একটা নাম্বার বলতো, বুখারী এত, মুসলিম এত, ইবনে মাজাহ এত, আবু দাউদ এত, এতটা কি সেটা বলতো না।
মানে এটা বুখারীর এত, মুসলিমের এত, নাসাইয়ের এত, সেই সে এতটা কি এটা বলেন, কিন্তু সেটা তো বলতো না। তখন বলতো বাবা রে বাবা, এর চেয়ে বড় জ্ঞানী দুনিয়াতে নেই। তো এই একটা জিনিস, এটাকে রদ করার জন্য আমার একটা মাকসাদ ছিল নাম্বার বলা, যে না নাম্বার বলা এটা কোনো মামুল, এটা সাধারণ ব্যাপার, এটা আমাদের ছাত্ররা একটু চেষ্টা করলেই পারে। তো এই জন্য হ্যাঁ, ছাত্র যারা আছি মূল উদ্দেশ্য মনে রাখবো, হ্যাঁ কোরআন সুন্নাহ মুখস্থ করা এটা জরুরি। আপনি হাদিসের ইবারতগুলো মুখস্থ রাখা বাস এটা জরুরি। কোরআনের আয়াতগুলো আপনি বলতে পারা, এত নাম্বার আয়াত এটা জরুরি না, বাস সূরা নাহালে আছে আয়াতটা, সূরা ফাতিহাতে আছে আয়াতটা, সূরা বাকারার মধ্যে আয়াতটা আছে, দুই নাম্বার পাড়ায় আয়াতটা আছে। দুই নাম্বার না বলতে পারলো খালি একটু বলা আল্লাহর কোরআনে আয়াতটা আছে, বাস জরুরি। হাদিসের নাম্বার বলা জরুরি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা বলা জরুরি। হ্যাঁ, এরপরেও যদি নাম্বার আপনি বলতে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু এই ধোকায় না পড়া যে নাম্বার মনে হয় বলা বলতে পারাটা মুখস্থ করাটা জরুরি। বললাম না, আমার একটা মাকসাদ ছিল, আলহামদুলিল্লাহ ওই মাকসাদ সফল। এখন যাদের ব্যাপারে আমি মাকসাদটা নিয়েছিলাম তাদের মুখ থেকে বের হয়েছে যে নাম্বার বলা এটা জ্ঞান না, নাম্বার বলতে পারাটা জ্ঞান না। তো তাদের অনুযায়ী এরকম অনেক মূর্খ এখন বের হবে যারা আপনার খালি নাম্বার বলে জাতিকে ধোকা দিত, জাতিকে শুধু ধোকা দিত খালি নাম্বার বলে, এই নাম্বার এই নাম্বার, এরকম আপনি অসংখ্য মূর্খ পেয়ে যাবেন যারা নাম্বার বলে ধোকা দিত। তাহলে এবারতটা মুখস্থ করার চেষ্টা করা। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
দুই হাজার নব্বই উনানব্বই দশকে আমি দুবাইতে সময় লাগাইতেছিলাম। ফিলিস্তিনের এক বড় আলেম এখনো জীবিত আছে, আমার বড় ঘনিষ্ঠ, প্রথম পরিচয় তার সাথে, আমরা সেম বয়সেরই ছিলাম। এখন তারও পাইকা গেছে, আমারও পাইকা গেছে। সে আমাকে বলতেছিল, শোনো তোমাকে একটা তথ্য দিব। আমি বললাম বলো। সে বলতেছে আমার বাড়ি হলো তেল আবিবের থেকে সতেরো কিলোমিটার দূর, যেইখানে দাজ্জালকে কতল করা হবে ওটাকে আমাদের কোরআনের ভাষায় বলে, হাদিসের ভাষায় বলে বাবে লুদ, ওইখানে জব করবে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে, ওইখানে আর বাড়ি। বলে আমার প্রতিবেশী ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করতেছিল তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি কিরকম হয়? তা আমি জিজ্ঞাসা আমি বলতে জবাব বললাম ওকে যে ফজর আর জুমার সাথে তোমার সম্পর্ক কি, তুমি তো ইহুদি। পরক্ষণে ভাবলাম ওর সাথে তর্কে জড়ানো ঠিক হবে না। ও বলল যে আমার একটা তথ্য জানার দরকার, এই জন্য তোমাকে প্রশ্ন করলাম। আলেম বলল যে আমি ওকে জবাব দিলাম যে শোনো, জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। হয় নাকি? হয় মুসল্লি? হ্যাঁ, শিবপুরেল তো আছে,
ফজরে শুধু ইমাম আর মুয়াজ্জিন হয়, আর কেউ হয় না। না হয় না? বর্ষার দিনে, শীতের দিনে, ঠিক না? কনকনে শীতের দিনে কোনো মুসল্লি মসজিদে আসে না, আসে নাকি? হ্যাঁ, তো বলে আমি বললাম জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। তো ওই আলেম চিৎকার দিয়ে বলছে, ইদান নাহনু ফিল আমান, তাইলে আমরা এখনো নিরাপদ। তোকে জিজ্ঞাসা করছি এটার অর্থ কি? বলে আমাদের কিতাবে লেখা আছে যেই দিন ফজরের জামাত, যেই দিন ফজরের জামাত আর তোমাদের জুমার জামাত সমান হবে, ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে। এর আগ পর্যন্ত তোমরা শুধু মায়ের খাইতে থাকবে।
বিশ্বাস করেন, কিয়ামতের আগে একদিন এক রাতের মধ্যে এই কোরআনের সব পাতাগুলো আল্লাহ তুলে নেবেন আসমানে। হাদিস এসেছে, কোরআনের শুধু পৃষ্ঠাগুলো থাকবে, কালি থাকবে না। এটা শেষ জামানায় হবে সামনে। তিনি আরো বলেছেন যে এই কোরআন পরকালে হয় এই উম্মার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। এই কোরআন কথা বলবে কাল কিয়ামতের মাঠে, বলবে যে আমার আমাকে সে তেলাওয়াত করে নাই, আমাকে গবেষণা করে নাই, আল্লাহ এই কোরআন নিয়ে তারা হেদায়েত খোঁজেনি, তারা অন্য জায়গায় হেদায়েত খুঁজেছে। আর কোরআন যার বিপক্ষে সাক্ষী দিবে কেউ কখনো তাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে।